আশা করি সবাই ভালো আছো আমাদের প্রিয় শিক্ষার্থী বৃন্দরা। আজকে আমরা জলীয় দ্রবণ সম্পর্কে জানব। জলীয় দ্রবণ, যে দ্রবণে দ্রাবক হিসেবে পানি ব্যবহার করা হবে মানে হবেই, তাকে জলীয় দ্রবণ বলে থাকে আমরা। জলীয় দ্রবণ কথাটিকে আমরা যদি বলি, জলীয় অর্থাৎ জল, দ্রবণ অর্থাৎ জলযুক্ত দ্রবণ। আশা করি তোমরা বুঝেছো। পানি যখন, ও সরি, পানি সবসময় কিন্তু দ্রাবক হিসাবে ব্যবহার হয় না। অ্যাসিটোন, অ্যালকোহল, ইথার ইত্যাদি এরকম রাসায়নিক পদার্থকেও দ্রাবক হিসেবে ব্যবহার করা হয়। যখন অ্যাসিটোন, অ্যালকোহল, ইথার ইত্যাদি এগুলো যখন দ্রাবক হিসেবে ব্যবহার করা হয়, তখন যে দ্রবণগুলো তৈরি হয় ওই দ্রবণগুলোকে বলে পানিবিহীন দ্রবণ। তোমরা পানিবিহীন দ্রবণ সম্পর্কে আমি তোমাদেরকে একটি ভিডিও দিয়েছি, আশা করি তোমরা ওটা থেকে দেখে নিবে। জলীয় দ্রবণ অর্থাৎ যেখানে পানি মাস্ট বি তোমাদেরকে থাকবেই। তোমরা ফর এক্সাম্পল যদি দিই আমি, চিনি প্লাস পানি ইকুয়াল শরবত যদি যেটা হবে সেটা কিন্তু একটা কি জলীয় দ্রবণ, কারণ এখানে পানি আছে। অ্যাসিটিক অ্যাসিডের সাথে পানি মিক্স করলেও এটা একটি জলীয় দ্রবণ, কারণ এটার সাথে পানি আছে। যে সকল দ্রবণে পানি থাকে সেটা হলো কি জলীয় দ্রবণ। একটি সহজ সাবজেক্ট, জলীয় দ্রবণ কি পানিযুক্ত দ্রবণ, অথবা কি যে দ্রবণে দ্রাবক হিসেবে পানি ব্যবহার হয় তাকে জলীয় দ্রবণ বলে। জলীয় দ্রবণ অর্থাৎ পানিযুক্ত দ্রবণ। আশা করি তোমরা বুঝেছো, এটা অনেক ক্লিয়ার। আমি তোমাদেরকে সঠিকভাবে ক্লিয়ার করে দিয়েছি। তোমরা যদি না বুঝে থাকো আমাকে প্লিজ কমেন্ট, খালি খালি কমেন্ট করবে, আমি তোমাকে সাথে সাথে রিপ্লাই দিয়ে উত্তরটি করে দেবো। এবং আরেকটা যদি কথা বলি, তোমরা প্লিজ একটু শেয়ার করো, সবাইকে একটু জানা তৌফিক করে দিও। আল্লাহ হাফেজ।